সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বিশ্বে যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত উদ্বেগজনক একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, আর সেটি হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক মুক্তিযুদ্ধ। 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। আর এই মহান বিজয় দিবসে আমরা আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, যাকে আমরা বন্ধু রাষ্ট্র বলে জেনেছি, তাদের রাষ্ট্রপ্রধানের যে বাণী, সেটি আমাদেরকে আহত করেছে। আমরা উদ্বিগ্ন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আসুন তার আগে দেখতে চাই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বিজয় দিবসকে কিভাবে দেখছেন এবং কিভাবে বাণী দিচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে চাচ্ছি উনি বলছেন 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে, অর্থাৎ নরেন্দ্র মোদী বলছেন আমাদের জাতি অর্থাৎ ভারতকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে, অর্থাৎ ভারতকে গৌরব এনে দিয়েছে, যা আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে, অর্থাৎ ভারতের ইতিহাসে গভীরভাবে গভীরভাবে এটি গেঁথে থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টিকে একটু সমীকরণ করা প্রয়োজন। এখানে ওনার এই বক্তব্যে শুধুমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অসম্মান করা হয়নি, শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে অসম্মান করা হয়নি, বরঞ্চ তার উপরে একটি নগ্ন হস্তক্ষেপের পূর্বাভাস আমরা দেখছি। বাংলাদেশের বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস হিসাবে উনি চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা করছেন, এবং উনি বলছেন পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হচ্ছে ভারতের স্বাধীনতা যুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ। অর্থাৎ এই তিনটি বিষয় যদি আমরা সমীকরণ করি, তাহলে এখানে একটি অসৎ উদ্দেশ্য নরেন্দ্র মোদীর আমরা স্পষ্টভাবে দেখতে পাব।
এই উক্তিটির মধ্য দিয়ে উনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নয়, এটি ভারতের রাষ্ট্র। উনি অপব্যাখ্যা করেছেন। বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তানের একটি অংশ। পশ্চিম পাকিস্তানের সাথে বাংলাদেশের যে দ্বন্দ্বগুলি ছিল, অর্থনৈতিক দ্বন্দ্ব, সাংস্কৃতিক দ্বন্দ্ব, ভাষার দ্বন্দ্ব এবং অর্থনৈতিক অর্থাৎ দ্রব্যমূল্যের যে বৈষম্য, তার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে বাংলাদেশে স্বাধীনতার ডাক দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার স্বাধীনতার ডাকে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের আপামর সমস্ত মুক্তিকামী জনসাধারণ, বাংলাদেশের সাধারণ মানুষ। এবং সেই মানুষকে তখন সাহায্য করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনি বাংলাদেশের পাশে সাহায্যের হাত বাড়িয়েছিলেন, আমরা তা কখনোই অস্বীকার করছি না। কিন্তু তার পেছনে ভারতের দুটি মহান বড় বড় দুটি উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্য ছিল, যদি পাকিস্তানের দুটি অংশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটি অন্তত স্বাধীন হয়ে আলাদা হয়ে যায়, একটি পৃথক রাষ্ট্র হয়ে যায়, তাহলে সেখানে পাকিস্তান তার ক্ষমতা হারাবে, যা ভারতের চিরদিনের কাঙ্ক্ষিত একটি বিষয় ছিল। আরেকটি বিষয় ছিল, যদি বাংলাদেশকে ভারত সাহায্য করে তাহলে বাংলাদেশের কাছ থেকে ভারত সারা জীবন তার বেনিফিট নিতে পারবে, যা আমরা এ পর্যন্ত নিতে দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রকম বাংলাদেশকে ব্যবহার করে তারা বেনিফিটেড হয়েছে। পক্ষান্তরে কিন্তু বাংলাদেশ বেনিফিটেড হয়নি। সর্বশেষ আমরা দেখেছি বিডিআর বিদ্রোহে ভারতের ভূমিকা, তাদের সরাসরি ইনভলভমেন্টের প্রমাণ রয়েছে। সেটিকে ধামাচাপা দিতে ব্যাপক চেষ্টা চালানো হয়েছে। ভারতের রয়ের ইনভলভমেন্টের যে অভিযোগ রয়েছে, ভারতের এর পিছনে অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার যে অভিযোগ রয়েছে, সেই অভিযোগগুলি এই বাণীর মধ্য দিয়ে সত্য হিসাবে বাংলাদেশের মানুষ যদি বিশ্বাস করে তাহলে সেটা ভুল হবে? মোটেই ভুল হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রতি ভারতের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে নগ্ন হস্তক্ষেপ করার অপচেষ্টা, অপবাণী, এটিকে আমরা একটি শকুনের সাথে যদি তুলনা করি, তাহলে বাংলাদেশের মানচিত্রে, বাংলাদেশের ভূখণ্ডে তার প্রতিবেশী রাষ্ট্র, যেটিকে আমরা বন্ধু রাষ্ট্র বলে জেনে এসেছি, তাদের নগ্ন হস্তক্ষেপের পূর্ব আভাস বাংলাদেশ কখনোই স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। বাংলাদেশের মানুষ কখনোই এটি স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। বাংলাদেশের মানুষ আর পূর্বের সেই বাংলাদেশের মানুষ নয়। বাংলাদেশের মানুষ এখন অনেকটাই সচেতন, ঐক্যবদ্ধ, সক্রিয় এবং বলিষ্ঠ ভূমিকা নিতে তারা এক বিন্দুও পিছপা হবে না দেশ মাতৃকা রক্ষা করার জন্য। আমরা নরেন্দ্র মোদীর এই বাণীর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই বাণীকে একটি জঘন্য উদ্দেশ্য প্রণোদিত বাংলাদেশের উপর একটি থাবার সামিল হিসাবে এটিকে দেখতে চাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নেবে। এটি মোটেও ছেলে খেলা বা কম বিবেচনা করার বা কম মূল্য দেওয়ার বিষয় নয়। এটি একটি সুদূর প্রসারী, একটি উদ্দেশ্য প্রণোদিত, একটি বর্বরোচিত একটি বাণী, যার বিরুদ্ধে অবশ্যই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের তাদের পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। আমরা অনেক কিছু দেখেছি, ইতিহাস অনেক কিছু বলেছে। এই বাণীর মধ্যে দিয়ে আরো কয়েকটি বিষয় আমরা দেখব যে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের যে দ্বন্দ্বটি সৃষ্টি হয়েছে, যে বিভেদটি সৃষ্টি হয়েছে, অনেক দিন ধরে চলে আসছে, এটিকে এই বাণীর মধ্য দিয়ে আরো আগুনে ঘি ঢালার মতো যে বিষয়টি, সেরকমই একটি জিনিস পরিলক্ষিত হতে পারে। এর মাধ্যমে ভারত এবং বাংলাদেশ কখনোই যে বন্ধু রাষ্ট্র ছিল না, এমনটি বললে একটুও কি ভুল বলা হবে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বাণী একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুসুলভ যে সম্পর্কটি, সেটি থাকলে কি এমন বাণী দেওয়া যায়? এটি কি গ্রহণযোগ্য কোনো বাণী হয়? এটিকে অবশ্যই বাংলাদেশ সিরিয়াসলি নেবে।
আমরা এর মধ্যে দিয়ে ভারতের বাংলাদেশকে চূড়ান্ত অসম্মান করার যে পায়তারা সেটি দেখেছি। লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই শহীদদের রক্তকে আমরা অসম্মান করতে দেখেছি এই নরেন্দ্র মোদীর এই বাণীর মধ্যে দিয়ে। সুপ্রিয় বন্ধুরা, নরেন্দ্র মোদীর ইতিহাস যদি আমরা দেখি, কি দেখব? উনি গুজরাটে মুসলমান নিধন করেছেন, আগুন দিয়ে পুড়িয়েছেন। উনার হাত মুসলমানদের রক্তে রঞ্জিত একটি হাত। ওনাকে এ কারণেই স্যাংশন দিয়েছিল আমেরিকা। আমরা অতি সম্প্রতি আরেকটি বিষয় দেখেছি, খোদ ভারতে রাহুল গান্ধী ওনাকে অ্যাকিউজড করে বলেছেন উনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একজন উস্কানিদাতা। আমরা দেখেছি ওনার এই বাণী আমরা খুবই সিরিয়াসলি নেওয়ার পক্ষে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি গ্রহণ করবে। যদি সেটি করতে ভুল করে, তাহলে বাংলাদেশ সিকিম কিংবা হায়দ্রাবাদের মতো হতেও পারে, সেরকম একটি দুরভিসন্ধি ভারতের থাকলে থাকতেও পারে। এর একটি বিষয় যদি আমরা দেখি, আরেকটি বিষয় আমরা একটু সমীকরণ করতে চাই, সেটা হচ্ছে কলকাতা দীর্ঘদিনের নাম আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে সেটিকে পাল্টিয়ে তার নাম রাখা হয়েছে বাংলা। সেটিকে বলা হয়েছে বাংলা। আমাদের বাংলাদেশকে বলা হয়েছে এপার বাংলা, ওপার বাংলা, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা। কি প্রয়োজন ছিল ভারতের নাম কলকাতার দীর্ঘদিনের পুরানো ঐতিহ্যবাহী একটি নাম পরিবর্তন করে বাংলা করার? আজকে নরেন্দ্র মোদীর এই বাণীর মধ্যে দিয়ে আজকে আমাদেরকে এই কথাগুলি সমীকরণ করতে হচ্ছে। অবশ্য আজকে আমি আরেকটা জিনিস দেখেছি, প্রিয়াঙ্কা গান্ধী তার বক্তৃতায় বলেছেন বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের পাশে দাঁড়িয়েছিলেন ইন্দিরা গান্ধী, তিনি সাহায্য করেছিলেন, আমরা বিশ্বাস করি ওটাই সত্যি। অবশ্য প্রিয়াঙ্কা গান্ধী আরেকটি কথাও বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে, তার ব্যাপারে ভারতে দেখা উচিত। দেখুন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের প্রতিটি নাগরিকের বিচার পাওয়ার অধিকার বাংলাদেশে রয়েছে। সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সেটি বিষয় নয়।
বরঞ্চ আমরা যদি প্রকৃত চিত্র দেখি, তাহলে আমরা বলবো ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সবচাইতে বেশি নির্যাতিত, বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত নয়। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, ঘটতে পারে, কিন্তু সেটিকে যে তকমা লাগানোর চেষ্টা করা হয়েছে সেটি ঠিক না, সেটি মিথ্যা, অতিরঞ্জিত, উদ্দেশ্য প্রণোদিত ভুয়া সম্প্রচারের একটি প্রচেষ্টা। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি হিন্দু, প্রতিটি মুসলিম, প্রতিটি বৌদ্ধ, প্রতিটি খ্রিস্টান, তারা তাদের স্ব স্ব জায়গাতে তাদের সুস্পষ্ট অবস্থান নিয়ে বাংলাদেশে খুব ভালো আছে। বরঞ্চ বাংলাদেশকে যারা বিশৃঙ্খল সৃষ্টি করছেন, যারা বিশৃঙ্খলতার মধ্যে বাংলাদেশকে ডুবাতে চাচ্ছেন, যারা সামাজিক মানুষের সামাজিক ধর্মীয় একটি সম্প্রীতি নষ্ট করার অপচেষ্টা করছেন, তারা ভুল করছেন। এটি বাংলাদেশে কখনো সফল হবে না। দেখেছেন তো অনেক কিছু করে কি হয়েছে। বাংলাদেশের মানুষ প্রোপাগান্ডা বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সক্রিয় এবং এখন বাংলাদেশের মানুষ সবকিছু বোঝে, কোনটি সত্যি কোনটি মিথ্যা, এটি বাংলাদেশের মানুষ বুঝতে পারে। ভারতের নরেন্দ্র মোদীর এই অশুভ বাণীর বিপক্ষে বাংলাদেশের মানুষ তীব্র প্রতিবাদ করবে, সরকার প্রতিবাদ করবে, আমরা এমনটিই আশা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিশ্বাস করি জনগণ সকল ক্ষমতার উৎস। বাংলাদেশের জনগণ সচেতন, শক্তিশালী, ঐক্যবদ্ধ একটি জনগণ। বাংলাদেশের বিরুদ্ধে যে কারো যে কোনো দুরভিসন্ধি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর সবাই বাংলাদেশকে রক্ষা করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।